হ্যালো ফ্রেন্ডস, আজ অনেক দিন পর গেছিলাম ঢাকেশ্বরী মন্দিরে, আমি আর আমার ছোট বোন। ভেতরে ঢুকে একটু আশেপাশটা দেখতেছিলাম ভালো মতো, জায়গাটা অনেক বড়। আর এই গাছটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন, এটা দিয়ে ছোট সময় পাঁচ গুটি খেলতাম। দেন এখান থেকে কিছু মিষ্টি অন্ন, আগরবাতি, মোমবাতি নিয়ে ভিতরে ঢুকে গেলাম। জায়গাটা খুবই সুন্দর, আপনারা যদি কেউ যেয়ে থাকেন অবশ্যই জানাবেন। পাশের দোকানগুলো ঘুরে দেখলাম, আমার বাসার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসছি। আর আমি অনেক শর্ট, এখানে দুই একবার লাফ দেওয়ার পর ঘন্টাটা বাজায় ভিতরে ঢুকছি। সোজা চলে গেছি আগরবাতি আর মোমবাতি জ্বালানোর জন্য। দেন ওইখানের কাজ শেষ করে চলে আসছি ভিতরে। ওই দিন মন্দিরে অনেক ভিড় ছিল, অনেক টাইম নেওয়ার পর এখানে পূজাটা শেষ করছি। পূজাটা শেষ করে বাড়াই গেছি, তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।